এই ছেড়ে দেখা, এই এদিকে আয়।
হ্যালো গাইস,
আইতে দে আইতে
লাইভ দিতে লাইভ বেটা লাইভ ইয়া তেঙ্গর দে।
ইতে ইতে নিজের লাইফ দে, ইতে নিজের লাইফ দে।
না না দাহা দাহা কানা বড়া কাম বিষয় আছে তো।
নাই তো ইতে নিজের লাইফ দে কি করে দা ইতে ছোট
এ বড় দা করে বুঝাই দিবা আই.
বেগুন আসছে, বেগুন আসছে।
এটা দুনিয়ার লাইফ দে।
ওদা না কেন বলো না মারা।
কে
হরি বল হরি বল।
রাধে রাধে
রাধে রাধে
এ বিউ বাইর কি ইয়া।
প্রভু,
এই তুই কিছু হ, তুমি কিছু বলো ভক্তদের উদ্দেশ্যে।
রাধে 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 রাধে। সবাই আমাদের মহোৎসবে চলে আসবেন, আমাদের মহোৎসবটাকে আরো আলোকিত করবেন, সবাই যাতে একসাথে আমন্ত্রিত হতে পারি। সবাইকে আমার নমস্কার।
নমস্কার বল।
প্রভু রাধে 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 রাধে
আমাদের উৎসবটা হচ্ছে ষোলো প্রহর,
চলো বল।
আর আর কয় প্রকার প্রহর বাকি আছে?
অলরেডি এক প্রহর চলে গেছে, এখন লাস্ট প্রহরটা রানিং আছে, আপনারা আর্লি চলে আসেন।
এক প্রহর যাইলে আর এক প্রহর কেন থাকে, আরো চোদ্দ প্রহর হড়ে যাইব।
হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ, জয় রাধে জয় রাধে
রাধে রাধে। আমাদের আমাদের মহারাজ অল্প কিছুক্ষণ পর উনি দীক্ষা দিবে, ওনার ভক্ত আপনারা যারা আছেন অতি সত্ত্বর চলে আসেন।
মহারাজ কোন গুরু এটা?
তারপর উনি দেহত্যাগ করবেন, দেহত্যাগ করবেন উনি,
উনি হচ্ছে সফলানন্দ মহারাজ, ওনার চরণে শতকোটি প্রণাম।
এটা হদ্দে মাদারি বল।
এরপর উনি দেহত্যাগ করবেন, দেহত্যাগ করবেন। এরপরে
এ দাওয়াত করবো
কমেন্ট করি কমেন্ট করি মাদারি বল।
উনি কালকে পূর্ণবতীর পর দেহত্যাগ করবে, আপনারা তো দেহত্যাগ লাইভ দেখতে আসেন তাহলে আর্লি চলে আসেন।
রাধে রাধে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
রাধে রাধে
ওটাই ডাক্তার কি দেয় ওটা
রাধে।
না না,
প্রভুরে হালাল লাগাই দিন না, প্রভু হাত করে হালাল।
এটা শিব
শিবানন্দ, ওনার নাম হচ্ছে শিবানন্দ দাস।
হালো ডুমারি বই থাকবে।
শিপলানন্দ শিপলানন্দ।
আজকে বাচ্চা বাবা
সবল আনন্দ হলো, সবল আনন্দ।
আচ্ছা এটা ইন্দু তোর নামে তো।
তারাই দিয়ে যায় তারাই দিয়ে
না, আমাদের অসুরানন্দ দেহত্যাগ করতে যা
আর আধা ঘন্টা বাজাইও।
আচ্ছা আমাদের ওই ইয়া মহারাজ দেহত্যাগ করতে যাচ্ছে, এখন
আমাদের। এই
এই সর সর, আ মহারাজ দেহাত্যাগ করিব,
তিনি দেহ রাখবেন। এই তোরা নসুস, মহারাজ দেহত্যাগ করতে যার
মহারাজ হালো ডুমারি বই থাকবে, দেহাত্যাগ করিব।
নামেন মহারাজ, এ নাম
নাম শুনো মহারাজ থাকবে তা কিনলে
প্রভু
দেহাত্যাগ করিব।
না।
কে আরো ধরে ফেলে প্রভুরে নজর লাই।
পানি এখন ঠান্ডা, আমরা পানি গরম হয়ে নামবো আর কি।
প্রভু আপনি জানেন না, প্রভু এখনো অলরেডি রানিং এ
সবাই আমার ভক্তরা অনুরোধ করতেছে,
তুমি সচিদানন্দ না বাসি দাও অতক্ষণ তারপর
আছে, প্রভু অলরেডি আরেক প্রহর রানিং আছে, এটার পরে যাবেন।
আমার ভক্তরা অনুরোধ করতেছে আমাকে দেহত্যাগ না করার জন্য, তাহলে আমি
লাস্ট প্রহর রানিং আছে।
এখন দেহত্যাগ না করলে পানি
সুন্দর দিকে দেহত্যাগ করবো। এখন আপাতত পানি ঠান্ডা,
প্রভু আপনি চলে আসেন, প্রভু
পানি তো গরম হবে না।
পানি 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 সন্ধ্যের দিকে গরম হবে, আমরা আবার দেহত্যাগ করবো, সমস্যা নাই।
আসেন।
এটা ওর নামে কিছু হয় না। ওই
ওনা ওনাকে ওই অন্তু, ওনার নামে কি
জয় শিবানন্দ।
ঠান্ডা পানি দেহাত্যাগ করে প্রভু হালি এসব
বলা যায়?
ওটা এ জয় শিবানন্দ, শিবানন্দ স্বর্গ পাই হরি বলো বল।
দিলে খবর হবে তো।
আচ্ছা না, ওই মহারাজ এখন ওর সম্পর্কে কিছু হ, ও কিন্তু মুরার কুলে।
বল
ও কিন্তু কি বলবো, মুরের কুল থেকে এখনো কিছু এখনো আসে নাই।
মুরা
আর পিছনে
নাম হয় না লাইভ চলে।
সুধী সনাতনী ভক্তবান, সুধী
হ্যাঁ, কি সনাতনী?
সুধীর গিয়ে তো সনাতন নিয়া
শুধু সনাতনী
সুধী সনাতনী ভক্তবান নরনারী
সুধীর গিয়ে
এই মৃত্যু দাদার কিছু হচ্ছে তুললি না দেবে কিছু হচ্ছে
বন্টিয়ার মধ্যে ফুঁদা আগত এই সাধু শিবপে সাধু নাতি সাধু
ইটার ইটার দাদু বালা আছিল।
সাধু দাদু আসিল বালা। এই হল তো চোদ্দ নাম্বার জার্গো ফোর টোয়েন্টি। তাই হল শুধু মানুষের এগারো
ইয়া ইয়া
তুই আর তুই আর কে হ্যাঁ তোর নামে হ্যাঁ না,
কেন প্রভু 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 প্রভুরে কেন করবে
ও ও তোরা তাই নিলে কি হচ্ছে
আপনার নামে কিছু বলেন, আমার কে আর বাইশ দিয়েন না।
ডাইরেক্ট লাইভ দিতে ভালো ফোন নাই
তোরা মানুষ লাইভ গেলতে দেড় মানুষে মারবো না গেলতে দেড়
বললে পয়লা মসজিদ দেখাইতো
বললে মুর্শিদ দাই দাই দেনা ফোন নাই ধরলে বললে মুর্শিদ দাই বললে ভালো
মনে কর মনে করি লাইভ
দেখবো না স্যার রে
না এখন
ভাড়া
জয় দাদারা রানা দাদারা সারিন।
আচ্ছা না তাও এই সমস্যা নেই, সুন্দর আর
প্রভু এখন দেহত্যাগ করবে
না, প্রভু করবে তো সুন্দর দিকে, এখন পানি ঠান্ডা।
এখন মানে ঠান্ডা।
সবাই আমার ভক্তের অনুরোধ করতেছে এখন দেহত্যাগ না করার জন্য। তা আমি কিভাবে দেহত্যাগ করবো? যদি আমার ভক্তরা
প্রভু, তাহলে চলে আসেন
এই
আমার
একটু
যাও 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 প্রভু
ভক্তরা যদি আবার কষ্ট পায়,
একটু ঘুম টুম যেয়ে
যান প্রভু
আচ্ছা এখন বক্তারা
দেহত্যাগ করবে।
আমার আমার ভক্ত এখানে যা আছে ওদেরকে দেখাও। আমি আপাতত দেহত্যাগ
বক্তল দিয়ে দেখে যায়
দেহত্যাগ এখন করবো না।
প্রভু এখন
ও ভাই মার্ডার কেসের আগামী বানাই দিব।
প্রভু প্রভুরা আপনি এখন দেহত্যাগ করেন না,
ঠান্ডা। না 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 না, এখন এখন করা যাবে না, আমার ভক্তরা কষ্ট পাবে।
এই প্রভুর গায়ে একটু পানি মেরে দেখো ভিজে কিনা শরীর।
ভক্তরা দাঁড়ায় আছে। ওই ভক্ত ওই জীবন দা
প্রভুর শরীর কিন্তু ভিজে না,
আমার পানি পানি থেকে আগুন বের হবে, আর আগুন বের হবে, এত রিস্ক নেওয়ার দরকার নাই, এত রিস্ক নিও না তোমরা।
আগুন বের।
আসো আসো।
প্রভুরে প্রভুরা দেহ করতে মধ্যে নগর এ প্রভু দেহ কর
আমরা আমরা আনন্দ মেলায় যাই।
আনন্দ মেলায়
আনন্দ মেলায় কারা কারা আমাদের
প্রভু দেহ
ওনার আরেক ভক্ত মৃদুল।
জন্য, হ্যাঁ কারা কারা অপেক্ষা করতেছে একটু দেখে আসি।
আনন্দ বাজার, আনন্দ বাজার মেলানো।
হ্যাঁ আনন্দ আনন্দ বাজারে চলো।
আজকে তো মহাপ্রসাদ দিবে না,
মহাপ্রসাদ আজকে দিবে না, কারণ আজকে সবাই উপবাস।
আজকে উপবাস।
আবার নতুন করি নতুন করি নাই।
আচ্ছা আজকে উপবাস, এটা থাকলে কি ফল লাভ হবে?
প্রভুকে আজকে আমরা দেহত্যাগ করতে দিচ্ছি না।
আমি আসলে আমি আসলে আমি অদম।
আমার প্রভু আমার প্রভুর কাছে অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা দীক্ষা নেওয়ার জন্য ছুটে আসছে, তো ওইটা ওদের অনুরোধে প্রভু আজকে দেহত্যাগ করবে না।